এক নজরেই আরবি ভাষা শিখে নেন, কিন্তু প্রতিদিন আরবি ভাষার জন্য কাজ আটকে যাচ্ছে। আর নয়, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য চূড়ান্ত সমাধান। বিশ্বাস করুন, আর কোথাও খুঁজতে হবে না। এই একটি ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবনের দৈনন্দিন সব দরকারি আরবি কথা পানির মতো সহজে শিখে নিতে পারবেন। এক, আমি দেখি, আনা সুফ। দুই, আমি অসুস্থ, আনা মারিজ। তিন, আমি দুর্বল, আনা তাবান। চার, আমি কাজ জানি, আনা মালুম সুগল। পাঁচ, আমি যাইতেছি, আনা আক্কেল। ছয়, আমি বলেছিলাম, আনা কালাম। সাত, আমি খুঁজতেছি, আনা দাউর দাউর। আট, আমি পাইছি, আনা হাতচেল। নয়, কি বল, এস গুল। দশ, কি সমস্যা, এস মুশকিলা। এগারো, তুমি একশো একশো, ইনতা মিয়া মিয়া। বারো, তুমি ভালো না, ইনতা মাফি কয়েস। তেরো, আমি জানি না, আনা মাফি মালুম। চোদ্দ, তোমার কাজ আছে, ইনতা ফি শোগল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বসে থাকবেন।